নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। একটু সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। আর সকালবেলা দেখতেই পাচ্ছ ছাদের মধ্যে চলে এসেছি জামা কাপড় শুকনো করতে দিতে। আর সকালে সমস্ত কাজ টাজ হয়ে গেছে, তারপরে চান করেছি, চা খাওয়া হয়েছে, আর এখন চলে এলাম ছাদে। এখনও কিন্তু টিফিন করা হয়নি, আজকে শুধু চাটাই খাওয়া হয়েছে। আর আকাশটা মনে হচ্ছে আজকে ভালোই থাকবে, বৃষ্টি হবে না। আমি এখনও ওপরের ছাদে যাইনি, নিচের ছাদেই জামা কাপড়গুলো শুকনো করতে দিলাম। ওপরের ছাদে না গেলে কী হবে, যখন বৃষ্টি আসবে উঠতে উঠতে অর্ধেক জামা কাপড় সব ভিজে যায়। আর নিচের ছাদে একটু তাড়াতাড়ি উঠে পড়তে পারি, কারণ এটা তো একতলা আর ওটা দোতলা। তো যাই হোক, এইভাবে জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে দেবো। আর রোদ্দুর কিন্তু সকাল থেকেই ঝলমল করছে আজকে, মনে হচ্ছে বৃষ্টি বেলার দিকে হলেও তো জামা কাপড়গুলো আমার খুব ভালোভাবে শুকনো হয়ে যাবে। তো ওপর থেকে নেমে এলাম জামা কাপড়টা শুকনো করতে দিয়ে, আর তারপরে এখন বসে পড়েছি দুপুরবেলা কী রান্না হবে সেই সব সবজি কাটতে। তো দুপুরবেলা কী কী রান্না হবে তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি দুপুরবেলা আজকে কী কী রান্না করছি। আপাতত এখন করলা কেটে নিচ্ছি, আর করলা তো ভাজা হবে। করলা মানে তেতো জিনিস না, এই গরমের মধ্যে খেতে খুব ভালো লাগে। উচ্ছেই হোক করলাই হোক, সেটা সিদ্ধ কিংবা ভাজা তরকারি যাই হোক, তেতো জিনিসটা না গরমেতে ভাতেতে খুব ভালো লাগে খেতে। আর একটার পর একটা কাজ তো লেগেই আছে, একবার ছাদে যাচ্ছি, একবার নিচে নামছি, এইভাবেই তো কাজ করে করে সারাদিনের কাজগুলো শেষ করতে হয়, শেষ আর হয় না। রাত্রি যখন শুতে যাই তখনও মনে হয় যে সারাদিন কী করলাম কী জানি, সেইভাবে তো কাজ হলোই না। মনে করবো এক যে কালকে এই কাজটা করে না রাখবো বাড়তি কাজ, কিন্তু সংসারে কাজ করতে করতে না সেই বাড়তি কাজটা আর হয়ে ওঠে না, কখন যেন সন্ধে হয়ে যায়। আর তারপরে আবার রাত্রিরে রান্না আছে, এইসব করতে করতে আর অন্য কাজে হাত দিতেই পারি না। মিঠাই দেখো স্কুল থেকে খাবার নিয়ে এসেছে, আর সেই খাবারটা খুব আনন্দ করে করেই খাচ্ছে। স্বাগত না এখন তো কদিন সকালে পড়া নেই, তো বেলাতে স্কুল হচ্ছে আর সকালবেলা পড়াটা হয়নি, সন্ধেবেলা পড়া হচ্ছে, বিকালবেলা পড়া হচ্ছে। তো সেই জন্যই সকালে খিচুড়িটা আনার সময় পাচ্ছে। তো কতদিন আর যাবে, সপ্তাহখানেক হয়তো স্কুল থেকে খাবার আনবে, তারপরে তো সকালে পড়া হলে পড়ে আসবে, এসে কোনো রকমে চান করে খেয়ে আবার স্কুলে চলে যাবে। পড়ার জায়গাটা স্কুলের জায়গাটা একই দিকে, তো অনেকটা দূরেই পড়তে যায়, আবার স্কুলটাও সেই অনেকটাই দূরে।
তো ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি ভাতটা বসিয়ে দিয়ে চলে গেলাম। মিঠাই দেখো আমার জায়গাটায় বসে পড়েছে। ওকে আর বলতেই হয় না যে মিঠাই ইয়ে করো, মানে উনুনে জাল দেবে কি কি। আমার তো ভাবি যে হাতে ছ্যাঁকা লেগে যাবে, ফ্যান পড়ছে, কে কার কথা শোনে। তো একটু বাগানে চলে এলাম। আর বাগানে গাছে দেখো অনেকটা পরিমাণে ফুল ফুটেছে। স্বাগত এখন খিচুড়িটা নিয়ে এলো, আর ও তো স্কুলে যাবে, তো যাওয়ার সময় কিছু ফুল ওকে দিয়ে দেবো, একটা পলিথিনে করে মন্দিরে দিয়ে দেবে। খুব একটা বেশি বেলা হয়নি, এই এখন 9:30 মতো বাজে। ও 10টার সময় স্কুলে বেরোবে, তখন মন্দিরে ফুলগুলোকে মন্দিরে দিয়ে তখন ও স্কুলে চলে যাবে। একই দিকে তো পড়া, স্কুল, তারপরে যে মন্দিরে দেয় সেখানে, তো সেই জন্যই আমি সকাল থেকে আর তুলে রেখে দিইনি, এখনই তুলছি। আমার যে কটা প্রয়োজন সেবা দেওয়ার জন্য সে কটাই তুলে নিয়েছি। আর গাছে দেখেছো ফুলে একেবারে ভর্তি হয়ে রয়েছে। আর এখানে মিঠাই দেখো, আমি ঠাকুরের বাসনগুলো মেজে রেখে দিয়েছিলাম, আর মিঠাই এখানে কী করছে, আমাকে বলছে তুমি মেজে রেখেছো থাক, আমি জল দিয়ে দিয়ে ধোবো, ধুয়ে ধুয়ে আমি উপুড় করে রেখে দেবো। তো আমার তো কথা কোনো রকমেই শুনছে না। তো দেখো আমি মানে ঠাকুরের বাসনগুলো না বেশ নোংরা হয়েছিল, রোজের তো মাজার সময় পাই না, ধুয়ে নিই। আজকে একটু সময় পেলাম যে হ্যাঁ তাহলে ঠাকুরের বাসনগুলো মেজে রাখি। আর এখানে মাজা বাসনগুলোকে ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে তারপরে উপুড় করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা তো আগেই হয়ে গেছিলো, তারপরে একটু অন্যান্য কাজ করছিলাম। আর তারপরে বাদবাকি ডাল তরকারি যা যা রান্না সেই সেই রান্নাগুলো চাপিয়ে দিলাম। আর মিঠাই দেখো ওখানেতে এখনও পর্যন্ত ওই বাসনগুলোকে যতক্ষণ না শুকনো হচ্ছে না ঠিকঠাকভাবে, ওর তো কাজে মানে সেই রকমভাবেই কাজ করবে। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, ডিমের ঝাল করেছি, এখানে করলা আলু পেঁয়াজ একসাথে ভাজা হয়েছে, তার সাথে পটল ভাজা হয়েছে, এখানে ডাল হয়েছে মুসুরির ডাল, আর ডিম ভাজা এখনও হচ্ছে। তো পেঁয়াজ এখানে ভেজে রেখে দিয়েছি, আলু সিদ্ধর সঙ্গে মাখা হবে। আজকে আর সেই রকমভাবে তরকারি করিনি। তো এই হচ্ছে দুপুরবেলার খাবার। দুপুরবেলা খাওয়া দাওয়া করে অনেকটা পরে আবার ব্লগটা শুরু করলাম। মিঠাই এখানে রান্না করছি, একটা টুল নিয়েছি, টুলটার উপর দাঁড়িয়ে পড়েছে। আমি যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসে রান্না করি না, ও ঠিক সেইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসের মধ্যে রান্না করছে। আর আমাকে বলছে আমি এখানে আলুর তরকারি করছি। আমি যেরকম কড়া চাপা দিই, ও ঠিক সেইভাবেই কড়া চাপা দিচ্ছে, আবার খুলবে, আবার চাপা দেবে। তো ওর খেলা দেখছিলাম, ভালো লাগছিলো। ও যখন খেলা করে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে খুবই ভালো লাগে। আর দাঁড়িয়ে দেখার তো আর সেই রকমভাবে সময় নেই, আবার রাত্রিরে রান্না করতে হবে। তো এখানে পরোটা ভেজে নিচ্ছি। এরকম গোল গোল পরোটা না খুব ভালো লাগে খেতে। তো আজকে আর রুটি করিনি, পরোটা করছি। আর ওখানে ডাল বসিয়ে দিই প্রেসার কুকারে। আমার ডালটা সিদ্ধ হচ্ছে, আর যে সিটি হব হব করছে। আর ওখানে ডাল হচ্ছে, আর এখানে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এখানে পরোটাটা করছিলাম। তো বন্ধুরা, ডাল সিদ্ধ হয়ে গেছে আর ওখানে পরোটাও হয়ে গেছে। মটর ডাল সিদ্ধ করছি। আর একটু শুকনো শুকনো করে ডালটা করব, খুব একটা জল জল করে করব না। তো এখানে ডাল আর তার সাথে পরোটা। আর মিঠাই দেখো এখানে বসে বসে কি খাচ্ছে। মিঠাই এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে। তো আমি একটু গিয়েছিলাম বাজারে। তো বাজারে যাওয়ার সময় না একটা আইসক্রিমের গাড়ি দাঁড়িয়েছিল। ভাবলাম যে ওটা চলে গেলেই যাব, কিন্তু কী আর করব, 8:45 বেজে গেছে, আর কত রাত্রিরে যাব। তো যাই হোক, একটা আইসক্রিম ওকে কিনে দিয়েছি, ওই যে খাচ্ছে বসে বসে। আর আমি বাজার করে নিয়েও চলে এসেছি। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, বাই।